এবারের টি-20 বিশ্বকাপে নেই বাংলাদেশ। তবে ক্রিকেটারদের যেন দীর্ঘদিন মাঠের বাইরে বসে থাকতে না হয়, সেজন্য নতুন এক টুর্নামেন্টের আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। অদম্য বাংলাদেশ টি-20 কাপ 2026 নামে এই টুর্নামেন্টের জন্য তিন দলের স্কোয়াডও ঘোষণা করেছে বোর্ড। সব মিলিয়ে প্রায় 2 কোটি 50 লাখ টাকার প্রাইজমানি ও ম্যাচ ফির এই লড়াইয়ে অংশ নিচ্ছে তিনটি দল, ধূমকেতু একাদশ, দুর্বার একাদশ ও দুরন্ত একাদশ। দেশের সেরা টি-20 ক্রিকেটারদের নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টে এই তিনটি দল অংশ নেবে। জাতীয় দলের টি-20 অধিনায়ক লিটন দাস থাকছেন ধূমকেতু একাদশের নেতৃত্বে। মূলত টি-20 বিশ্বকাপের জন্য ঘোষিত দলের মধ্যে ১৩ জনকে নিয়ে এই দলটি তৈরি করা হয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.
Test অধিনায়ক নাজমুল হোসেনের কাঁধে দুর্বার একাদশের ভার, আর দুরন্ত একাদশ সামলাবেন অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী। ধূমকেতু একাদশের ডাগআউটে প্রধান কোচ হিসেবে থাকছেন মোহাম্মদ সালাউদ্দিন আর তার সহকারী মোহাম্মদ আশরাফুল। দুর্বার একাদশের ডাগআউট সামলাবেন মিজানুর রহমান ও তুষার ইমরান। অন্যদিকে হান্নান সরকার ও রাজিন সালেহ জুটি দায়িত্ব পালন করবেন দুরন্ত একাদশের কোচ ও সহকারী কোচ হিসেবে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সব ম্যাচই হবে ফ্ল্যাড লাইটে। ৫, ৬ ও ৭ ফেব্রুয়ারি হবে গ্রুপ পর্বের লড়াই, আর ৯ ফেব্রুয়ারি হবে শিরোপা নির্ধারণী ফাইনাল। তবে শুধু চার ছক্কাই নয়, দর্শকদের জন্য বাড়তি বিনোদন হিসেবে প্রতিদিন বিকেল ৪টা থেকে শুরু হবে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা ৬টায় শুরু হবে প্রতিদিনের ম্যাচ। বিশ্বকাপের পরিবর্তে এবার থাকছে এই ভিন্নধর্মী আয়োজন। মাঠে বসে খেলা দেখার জন্য স্টার্ন গ্যালারির টিকিট মিলবে মাত্র ১০০ টাকায়। উত্তর ও দক্ষিণ স্ট্যান্ড ২০০, ক্লাব হাউস ৫০০ এবং গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট পাওয়া যাবে ১,০০০ টাকায়। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।